বর্তমানে যে ঋতু চলছে, ঋতুর নাম হলো বসন্ত। আর বসন্ত এই সিজনটায় কেন যেন বসন্ত রোগটা আর একটু বেশি হয়। যদিও বসন্ত রোগটা হওয়ার পিছনে প্রধান কারণ হলো এটা একটা ব্যাকটেরিয়া বা ভাইরাস। এটা এক ধরনের জীবাণু ঘটিত একটা রোগ, একজন থেকে আরেকজনের মাধ্যমে এই জীবাণুর মাধ্যমে মূলত ছড়ায়। তো এই বসন্ত, যেটাকে আমরা পক্স হিসাবে চিনি, ইংরেজি যেটাকে পক্স বলা হয়, তো এই রোগটার ভয়াবহতা অনেক বেশি। এই রোগে একবার কেউ আক্রান্ত হলে তার অবস্থা অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে চলে যায়। যদিও এই রোগটা বাচ্চাদের ক্ষেত্রে হয়, তবে এই রোগটা কিন্তু বাচ্চাদের হলেও বড় মানুষেরও এটা দেখা দেখা দেয়। আর এটা শুধু বসন্তকালে হয় তা কিন্তু নয়, সারা বছরই মোটামুটি দেখা দেয়, তবে এই সময়টায় সবচাইতে বেশি হয়। আপনি যদি বসন্ত রোগে আক্রান্ত হন তাহলে আপনি কি ব্যবস্থা নেবেন, কি ধরনের ব্যবস্থা নিলে দু তিন দিনের মধ্যেই ভালো একটা সমাধান পাবেন, রোগ থেকে দ্রুত মুক্তি পাবেন, সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে কথা বলবো এবং আপনার উপকৃত হওয়ার মতো বেশ কিছু ব্যাপার এখানে রয়েছে। প্রথমত বিষয় হলো যে আপনার বসন্ত রোগ আক্রান্ত হওয়ার আগে থেকেই, একদিন বা দুদিন আগে থেকেই দেখবেন যে আপনার শরীরে আস্তে আস্তে দুর্বল অনুভব হচ্ছে, শরীরের অলসতা বেড়ে যাচ্ছে এবং তার সাথে বড় কথা হলো যে আস্তে আস্তে শরীরের প্রত্যেকটা গিটে গিটে আপনার ব্যথা অনুভব হবে, শরীরে প্রচন্ড ব্যথা জ্বালা পোড়া অনুভব হবে এবং তারপর শরীরে আস্তে আস্তে ফোসকা উঠতে শুরু করবে। এই সময় মূলত দেখা যায় যে আপনার বসন্ত এটা আসলে কোন ধরনের, সাধারণত দুই ধরনের বসন্ত আমাদের বেশি দেখা দেয়, যদিও অনেক প্রজাতির বসন্ত রয়েছে, তবে দুটো বসন্ত, একটা হলো আপনার জল বসন্ত আর একটা হলো আপনার গুটি বসন্ত। তো দুটির ব্যাপারেই হোমিওপ্যাথিতে বেশ কিছু ভালো ঔষধ রয়েছে যেটা আপনার দ্রুতই আপনার এই ব্যথা থেকে মুক্তি দান করবে। তবে আপনার কিছু নিয়মও ফলো আপ করতে হবে। প্রথম বিষয় হলো যে এই সময় শরীরের ভিতর প্রচন্ড রকমের জ্বর থাকে এবং যার কারণে ব্যথা থাকে, এই কারণে আপনার এই সময় মানুষ বেশি অস্থির হয়ে যায়। তো এই সময় আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ এই রোগটা আসলে প্রাণঘাতী রোগ এককালে ছিল, কিন্তু বর্তমানে এটাকে প্রাণঘাতী রোগ বলা যায় না, এটা খুবই সাধারণ একটা অবস্থার মধ্যে থাকে। তো এটা এই প্রাথমিক অবস্থায় হোমিওপ্যাথি ওষুধ নাম হলো আপনার সারাসেনিয়া, এবং সেই সাথে আপনার যদি ব্যথা প্রচন্ড মাত্রায় থাকে সেক্ষেত্রে জল বসন্ত হলে রাস্টক্স, আর সাধারণ যদি লাল টকটকে একটা লক্ষণ আসে, ছোট ছোট ই উঠে থাকে, গুটি বসন্ত হয়ে থাকে, সেক্ষেত্রে বেলেডোনা একটা পরীক্ষিত ওষুধ। তবে অবশ্যই সারাসেনিয়া প্রথমে খেতে হবে। সারাসেনিয়া হোমিওপ্যাথির মধ্যে একটা লিজেন্ডারি ওষুধ, যে ওষুধটি আপনার এই বসন্তটাকে দ্রুত ভালো করতে সক্ষম এবং এটা তিনটা রূপ রয়েছে। প্রাথমিকভাবে শুরুর দিকে যদি আপনি এই সারাসেনিয়া সেবন করেন তাহলে কি হবে, অতি দ্রুত আপনার শরীরে এই বসন্ত রোগটা উঠে যাবে সারা শরীরে। এটা মানে এটা যেহেতু বসন্ত কিন্তু অনেকেই দাবানোর কথা বলেন, এটা কিন্তু চরম একটা ভুল কাজ, এটা কখনোই এটা করা যাবে না। বসন্ত কিন্তু উঠতে দিতে হবে, শরীরে ভরপুর যেন উঠে যায় সেই ব্যবস্থা নিতে হবে। তো এই সারাসেনিয়া খেলে কি হবে, দ্রুত আপনার বসন্ত বসন্ত উঠে যাবে এবং সেই সাথে এটা জ্বরের জন্য হেল্প করবে। তবে এটার সাথে আপনি যদি বায়োকেমিক ফেরামফস অথবা বেলেডোনা এটা খেতে পারেন, আরো দ্রুত কাজ করবে। অথবা জল বসন্তের ক্ষেত্রে রাস্টক্স এবং আপনার এই সারাসেনিয়া দুটি একসাথে খেতে পারেন, সেক্ষেত্রে জ্বালা পোড়ার তুলনামূলকভাবে কমে যাবে এবং আপনি একটা ভালো অনুভব করবেন।
তো এইরকম ভাবে যাওয়ার পর যখন উঠে যাবে তারপরে সারাসেনিয়াটা কন্টিনিউস করবেন এবং শরীরের ব্যথা জ্বালা পোড়ার সাথে পরবর্তী বেলেডোনা অথবা রাস্টক্স অথবা আপনার এই যে ফেরামফস বললাম, এই ওষুধে এটা কন্টিনিউ করবেন। লাস্টের দিকে এসে যখন প্রথম দুদিন এরকম গেল, পরের দিন যখন মানে সরাসরি ওঠা শেষ, এখন ডুবে যাওয়া অবস্থা, তখনও আপনাকে ওই সারাসিনিয়া কন্টিনিউ করতে হবে। এবং এতে যে বিষয়টা হবে যে দ্রুত আপনার এই যে বসন্ত রোগটা রয়েছে এটা কিন্তু দ্রুত শুকিয়ে যাবে এবং একটা পর্যায়ে আপনার যে বসন্তের যে স্পটগুলো রয়েছে স্পটটা পর্যন্ত ভালো করতে সক্ষম হোমিওপ্যাথি এই ওষুধ, নাম হলো সারাসেনিয়া। তবে এই সময় আপনাকে কিছু নিয়ম ফলো করতে হবে এবং আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে এই বসন্তের যে ফোসকাগুলো উঠেছে এখানে আপনাকে অবশ্যই এই সময় খেয়াল করতে হবে যেখানে পুঁজ উৎপাদন হচ্ছে কিনা, কারণ পুঁজ উৎপাদন হওয়া মানে এটা কিন্তু ভয়ঙ্কর একটা অবস্থা, এখানে কিন্তু আপনাকে সাবধান হতে হবে এবং পুঁজ যেন না হয় এবং ওষুধ কন্টিনিউ করলে একটু নিয়ম ফলো করলে কখনই এটা পুঁজ হওয়ার কথা না। দ্বিতীয়ত বিষয় হলো যে আপনাকে এখানে যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হলো যে আপনাকে মাছ মাংস ওই সময় খাওয়া বন্ধ করে দিতে হবে, কারণ মাছ মাংস খেলে চুলকাবে এবং পুঁজ উৎপাদন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং এই সময়টা আপনার স্বাভাবিক যে খাবার সেটা খেতে পারেন। করলা এই সময় প্রচন্ড উপকারী একটা জিনিস, আপনি এই সময় করলা খেতে পারেন, ডাবের পানি খেতে পারেন, আপনি এ সময় খেতে পারেন ডাব খেতে পারেন, ডাবের পানি খেতে পারেন। এগুলো আপনার জন্য অত্যন্ত সুপথ্য এবং কার্যকরী হিসাবে কাজ করবে। তবে মাছ মাংস এই সময়টা না খাওয়াটা হচ্ছে সবচাইতে ভালো কাজ, না খাওয়াটাই ভালো, কারণ এই সময় আপনার চুলকানি হতে পারে, এই সময় আপনার আহ পুঁজ উৎপাদন হতে পারে এবং আপনার অবস্থা কিন্তু খারাপ হয়ে যেতে পারে। সুতরাং এই খাবারগুলো থেকে দূরে থাকবেন এবং আহ সব এই সময় শরীরে যেন বাতাস লাগে সে বিষয়ে খেয়াল রাখবেন, আলো বাতাসে থাকা।